শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। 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 নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না।
বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের মতো লোকসভা ভোট যুদ্ধের আবহে বাংলা। সেই ভোট অবাধ ও শান্তিপূর্ণ করতে সচেতনতার বার্তায় পথে নামল বাউল শিল্পী স্বপন দত্ত। পূর্ব বর্ধমানের বাসিন্দা স্বপন বাবু সারা বছর সমাজ সচেতনমূলক বার্তায় কাজ করে রাজ্যের বিভিন্ন প্রান্তে। একইভাবে মঙ্গলবার শ্রীরামপুরের স্টেশন চত্বরে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের বার্তা দিতে তার গানই হলো হাতিয়ার। আর তার গানের মাধ্যমে উঠে এলো ভোট দিন নির্ভয়ে, শান্তিপূর্ণভাবে, হিংসা বন্ধ হয়ে ভোট হয়ে উঠুক উৎসবে। তার এই অভিনব সচেতনতায় খুশি স্থানীয় বাসিন্দারাও। স্বপন বাবু এদিন কি জানিয়েছেন শোনাবো।
হ্যাঁ। আচ্ছা, কি করলেন সেখানে?
দেখুন, শ্রীরামপুরে আজ আমি এসেছি, হুগলি জেলাতে। এখানে আমি নিজের ভোট মানুষকে নিজেকে দিতে বলছি, কারণ লোকসভা ভোট আপনারা জানেন সব ঠিক হয়ে গেছে, আমিও দেখছি ঠিক হয়ে গেছে। তাই আমি আর বাড়িতে বসে থাকিনি, আমি আমার একতারা কলডুবি নিয়ে বেরিয়ে পড়েছি, যাতে মানুষ নিজের ভোট নিজে দিতে পারে, নির্ভয়ে ভোট দিতে পারে, ভয়মুক্ত ভোট যেন হয়, শান্তিপূর্ণ যেন ভোট হয়, কেউ যেন শান্তি ভঙ্গ না করে। সন্ত্রাসমুক্ত ভোট চাই আমি, আমি ভয়মুক্ত ভোট চাই, হিংসামুক্ত ভোট চাই। সেখানে কোনো খুনোখুনি, হানাহানি, প্রাণহানি, বোমাবাজি যেন কেউ না করে।
এরকম ধরনের চিন্তা ভাবনা হঠাৎ এলো কেন?
কারণ আমি বিগত সমস্ত ভোটই লড়ে দেখেছি, সচেতন করেছি এর আগে অনেক ভোটেতে। আমি যেহেতু রাজ্য এবং কেন্দ্র নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী, আমি তাই সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে ভোট এলে আমি রাস্তায় বেরিয়ে পড়ি, যাতে মানুষ সচেতন হয়। আমি দেখেছি এর আগে খুনোখুনি, হানাহানি, প্রাণহানি, বোমাবাজি হয়েছে। আমি যেমন দেগঙ্গা গেছি, ভাঙড় গেছি, ক্যানিং গেছি, বাসন্তী গেছি, শান্তির বার্তা দিয়ে এসেছি। তাই আমি এবার দেখলাম যে যেন আর এবারে কিছু না হয়। মানুষকে আমি আগে থেকে সচেতন করি যে আপনারা শান্তিপূর্ণ ভোট করুন। সকল রাজনৈতিক দলকে বলবো, জনগণকে বলবো, সরকারকে বলবো, প্রশাসনকে বলবো, নির্বাচন কমিশনকে বলবো, আপনারা কঠোর হন, আপনারা দায়িত্ব পালন করুন এবং সকলকে নিয়ে একসঙ্গে থেকে আপনারা নিজের ভোট যাতে নিজে করাতে পারা যায়, শান্তিপূর্ণ ভোট করাতে পারা যায়, হিংসামুক্ত ভোট করাতে পারা যায়, সন্ত্রাসমুক্ত ভোট করাতে পারা যায়, তার চেষ্টা করুন। তাহলে মানুষ কিন্তু একা কখনো পারবে না। নির্বাচন কমিশন কঠোর হতে হবে, পুলিশ প্রশাসনকে সচেতন হতে হবে। আমার নাম স্বপন দত্তবাবু, পূর্ব বর্ধমান থেকে এসেছি, নিঃস্বার্থ বিনা পারিশ্রমিক।
আমার কোনো পরিবর্তন হয়নি। আমি ভেবেছিলাম যে আমি এই যে নতুন সরকার আসতে চাইছে, আমি একটু তাদের জন্য পাশে দাঁড়াই, আমার গানের মাধ্যমে, ম্যাজিকের মাধ্যমে আমি যে পরিবর্তন করতে পারি এবং তার মাধ্যমে আমি যদি কিছু করতে পারি, হয়তো আমার কিছু উন্নতি হবে, একটা কর্মযোগ পাবো, আমার যে কষ্টের সংসারটা দাঁড়াবে। আমার মায়ের 84 বছর বয়স, বাড়িতে মোট 9 জন ফ্যামিলি, আমার খুব কষ্ট, জমি জায়গা নেই, ব্যবসা নেই, চাকরি নেই, বাবা মারা গেছে। তো আমি এদিকে দেখতে সারাদিন সকাল থেকে ঘুরে বেড়াই, ছবি আঁকা, তবলা, গান শিখিয়ে বেড়াই, কে দেয় কে দিল না, তারপর করে আমার জীবনে দুমুঠো ভাতের জোগাড় হয়। তো আমাদের কিছু পরিবর্তন হয়।
সেই সময়কার যে রাজনৈতিক নেতাদের দেখেছিলেন, আজকে টিভি খুললেই দেখছেন তারা পয়সা নিয়ে তারা জেলে যাচ্ছে, কি মনে হয়?
হ্যাঁ, এই তো দেখে লজ্জা লাগছে। যাদের সিঙ্গুর আন্দোলনে যিনি আমার পাশে দাঁড়িয়েছিলেন, যার সঙ্গে আমার ছবি আছে, তিনি এখন জেলে। তা আমার দেখে তো নিজের লজ্জা লাগছে। আমি আগে আমরা ছোটোবেলায় আলিবাবা 40 চোর পড়েছি, কিন্তু টিভিতে খুলে দেখলাম এই প্রথম টিচিং ফাঁক, টাকার পাহাড়। এগুলো দেখতে আমরা মানে অভ্যস্ত নই বা দেখতে রাজিও ছিলাম না, কিন্তু বাধ্য হয়ে দেখতে হচ্ছে। দেখে নিজেরই কষ্ট লাগে যে কাদের জন্য আমি খেটেছি, কাদের জন্য আমি ছুটে বেরিয়েছি, যারা আমাকে চেনে না, অথচ যারা কিছুই করলো না, যারা এখান থেকে ওখানে ঢুকছে, তাদের কোনো মানে দলের কোনো ঠিক নেই, তারাই এখন সর্বা সর্বে সর্বা।
আপনি আপনার তো নিজের বাড়িও নেই, পানীয়
না, বাড়ি নেই বলে বলছি না, আমার খাজা আনোয়ার বেড়ে বাবা ভাইয়ের বাড়ি, সেখানে আমি থাকতাম। এখন তো এই মাটির বাড়ি গোলাহাটে অনেক দিন ধরে আছি। আমার মা লিখেও দিয়েছে এখানে, কারণ ভাইয়ের আলাদা বাড়ি, আর আমি এখানে কী করে থাকবো? তা আমি মাটির বাড়িতে দীর্ঘদিন ওখানে বাস করছি।
জল আছে আপনার?
না, বাড়ি জল নেই, বাড়ি করেও দেয়নি।
বলেননি নেতাদের?
নেতাদের কি বলবো, এসডিও সাহেব পাঠাচ্ছেন পৌরসভাকে, বলছেন এটা নাকি কেন্দ্র সরকারের আবাস যোজনা, দেখে গেছে, নাম উঠেছে বহুদিন ধরেই, আমার সকলের হয়ে গেছে, কারোর বাকি নেই। শহরের মধ্যে একমাত্র আমার মাটির বাড়ি, একদম টাউনের বুকে। আর জলের জন্যে বহুবার পৌরসভায় গেছি, দরখাস্ত নিয়েছে, কখনো নেয় নেই, জল এখন দেয় না। রাস্তায় জল আনে, এনে খেতে হয়। আমার ছাত্রছাত্রী ছবি আঁকা, তবলা গানের আছে, তারা জল খেতে পায় না। তা এটা কি বলবেন? আমার দুস্থ প্রতিবন্ধী অনাথ ছেলেমেয়েরা আমাকে শেখে, তারা এসে আমার বাড়িতে জল খেতে পায় না। তাহলে আমি কি পেলাম? সাধারণ মানুষ কি পেল?
আপনার নাম?
আমার নাম স্বপন দত্ত বাবু, পূর্ব বর্ধমান।